আসসালামু আলাইকুম। অত্যন্ত সুন্দর উপজেলা মডেল মসজিদ, এটা বহুলা অবস্থিত, খুবই সুন্দর একটি মসজিদ। ঘুরতে আসলাম স্বাস্থ্য ভাইকে নিয়ে, এই যে বসে আছে, ঘুরতে ঘুরতে ক্লান্ত। আমরা এসে আরো পেয়ে গেছি আমাদের সামনে হুজুর, তারাও আসছেন দেখতে, খুবই ভালো লাগতেছে, সবারই ভালো লাগছে আশা করি। আমরা দেখি হুজুররা কি বলেন। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
মসজিদ দেয় আইসা কেমন লাগলো মসজিদ?
জি জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
জি আলহামদুলিল্লাহ ভালো।
এটা আমার মধ্যে হবিগঞ্জের একটি গর্ব।
আচ্ছা আচ্ছা,
ঐতিহ্যবাহী মসজিদ।
জি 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 এটা অনেক
হ্যাঁ অনেক সুন্দর না?
জি জি জি
সুন্দর, কিন্তু মসজিদটা যদি আরো শহরের পাশে তো আরো ভালো হতো।
আচ্ছা,
শহরের পাশে হলে আরো ভালো হতো।
হ্যাঁ এটা সবারই দাবি ছিল এক সময়কার, কিন্তু ভালো হতো।
জি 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 শহরের পাশে হলে অনেক ভালো হতো, কারণ এখান তো হাওর, তাই সবাই আসতে পারে না।
এই হচ্ছে অত্যন্ত সুন্দর মসজিদ।
জি জি অবশ্যই।
হুজুরা দেখলাম সুন্দর নাত গজল অনেক কিছু পরিবেশন করছেন, এখন একটু কিছু বলবেন নাকি?
জি কিছু বলার নাই আসলে।
এটা নাতে রাসূল এক কলি আমরা শুনতে চাই, এক কলি নাতে রাসূল বিরহে দিল পুরে যায় এটা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, প্লিজ।
বিরহে দিল পুরে চারকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুরে চারকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, আমাকে দাও না দিদার একেবারে ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একেবারে ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই, তুমি এই অসহায়েরই সহায় রাসূলুল্লাহ, তুমি এই অসহায়েরই সহায় রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঠিক আছে, খাবেন।
জি।
কুল।